আমরা বহু আগেই নির্বাচন দাবি করে আসছি, বিএনপির বহু আগে। আমরাই প্রথম বলেছি যে এই সরকার দেশ চালনায় ব্যর্থ হবে। আমরা প্রেস ক্লাবেও সমাবেশ করে বলেছিলাম এই সরকারের কাছে আমাদের প্রত্যাশা ছিল তারা গণতন্ত্র পুনরুদ্ধার করবেন, তারা বাক স্বাধীনতা নিশ্চিত করবেন, তারা সব দলের অধিকার স্বাধীনতা নিশ্চিত করবেন, তারা জনগণের নিরাপত্তা অর্থনীতি রক্ষা করবেন এবং গণতন্ত্রের উত্তরণের জন্য তারা একটা ঐতিহাসিক ভূমিকা পালন করবেন। কিন্তু আমরা তারা আমরা দেখলাম তাদের উপদেষ্টা পরিষদ ক্যাবিনেটের মধ্যেই ধর্মের নামে ধর্মগ্রবাদী জঙ্গিবাদী দলের লোক এবং তারা অর্থনীতি ধ্বংস করছেন, তারা রাষ্ট্রকে দলীয়করণ করছেন। এই অবস্থায় তাদের মাধ্যমে দেশ, রাষ্ট্র, জীবন, ধর্ম সব ধ্বংস হবে, সেটা আমরা বহু আগেই সবাইকে সতর্ক করেছিলাম। এই জন্য আমরা পক্ষপাত মুক্ত এবং দলনিরপেক্ষ, সবার প্রতি সুবিচার করবেন, গণতন্ত্রের প্রতি অঙ্গীকারাবদ্ধ থাকবেন, যাদের গণতান্ত্রিক মানসিকতা থাকবে সবাইকে নিয়ে কাজ করবেন, সে ধরনের সরকার আমরা চাচ্ছিলাম। তারা সেটা না করায় আমরা বহু আগেই বলেছিলাম যে অবিলম্বে নির্বাচন দিয়ে মানে জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর করে তাদের চলে যাওয়া উচিত। তো সে দাবিটাই এখন অন্যান্য দল ইনসানিয়াতের অনুসরণে অন্যান্যরাও করছেন এবং উনি প্রধান উপদেষ্টা জাপানে গিয়ে যে কথাটা বলেছেন এই কথাটা একেবারেই অসত্য। আমরা আরো অনেক দল যারা গণতন্ত্রে বিশ্বাসী, যারা দেশ রাষ্ট্রকে রক্ষা চায়, দেশ রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বের যারা আমরা জন্য আমরা যারা উৎসর্গীকৃত, আমরা সবাই চাচ্ছি যে অবিলম্বে জবাবদিহিমূলক নির্বাচিত সরকার আসুক, অবিলম্বে নির্বাচন হোক। আর নির্বাচনকে এড়িয়ে যাওয়া, নির্বাচনকে বিলম্বিত করা বা সংস্কার বা বিভিন্ন কিছুর নামে সেটাকে প্রলম্বিত করা, এটা আসলে দেশ রাষ্ট্রের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র, গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র। সেটাকে দেশকে জঙ্গিবাদের দিকে এবং তারা নিজেরা দল গঠন করে রাষ্ট্র জবরদখলের একটা চক্রান্ত বলেই আমরা মনে করি।